Bangla সাহিত্যকে সকলের কানে পৌঁছে দেওয়ার জন্য টিম দিনলিপির বিশেষ নিবেদন Dinolipi story therapy, a therapy where medicine fails.
আমাদের আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা রাগের ওষুধ। বিভিন্ন চরিত্রে রয়েছে সৌরভ, পার্থসারথী দাস, কৌস্তভ দাস, রায়হান ইসলাম। ভিডিও এডিটিংয়ে রয়েছে অরিন্দম ভট্টাচার্য। শুরু হচ্ছে আজকের আমাদের অডিও স্টোরি রাগের ওষুধ। কেদারবাবু হলেন একেবারে বদরাগী লোক। যখন রেগে বসেন কাণ্ডজ্ঞান কিছুই থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন,
কি হে কেদারকেষ্ট, মুখখান হাঁড়ি কেন? হ্যাঁ,
আরে মশাই, আর বলবেন না, আমার ওই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। তা মুখটা হাঁড়ির মতন হবে না তো কি বদনার মতন হবে?
বলো কি হে, এ তো কাচের বাসন নয় কিংবা মাটির পুতুলও নয়, অমনি খামোখা ভেঙে গেল, এর মানে কি? হ্যাঁ,
আহা, খামোকা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি। সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের ওপর টিকের আগুনটা পড়ে গেল। আমি তাড়াতাড়ি করে যেই না আগুনটা সরাতে গেছি, অমনি আমার হাতে ছ্যাঁক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুঁকো, আমার কলকে, আমারই আগুন, আমার ফরাস, আবার আমার ওপরেই জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু না, ওই মুগুরখানা দিয়ে 5-10 কা মারতেই বেটা হতভাগা হুঁকোটা ভেঙে খান খান। হুম।
তা যা বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল বুঝলে, এ রাগ বড় চণ্ডাল। রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও, হ্যাঁ একটু কমাও।
কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাঘ মানবে, এই রাগ আমার তেমন নয়।
দেখো, আমি এক উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে 1 2 3 করে 10 গুনলে নাকি রাগটা শান্ত হয়ে আসে। কিন্তু তোমার যেমন রাগ, তাতে 10 বার হতে কুলোবে না। তুমি একেবারে 100 পর্যন্ত গুনে দেখো দেখি, যদি রাগটা কমে।
তারপরে একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন। তখন প্রায় ছুটির সময়, ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো। আর যাই কোথায়, কেদারবাবু ছাতার সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন।
ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখুক না। তিনিও শুরু করলেন।
1, 2, 3, 4, 5,
স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে। তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজনকে ডেকে পাঠালো। একজন আবার বলল,
কি হয়েছে মশাই?
কেদারবাবু বললেন,
16, 17, 18,
সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি?
আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন?
কেদারবাবু মনে মনে ভয়ানক চোট পেল। তিনি গুনেই চলছেন।
30, 31, 32, 33,
আর খানিক বাদে আরেকজন জিজ্ঞেস করল,
মশাই, আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে?
কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন,
59, 60, 61, 62, 63,
দেখতে দেখতে তখন লোকের ভিড় প্রায় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবুও দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে গোনা প্রায় শেষ হয়ে এসেছে কেদারবাবু। তিনি চোখ দুটো লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন,
96, 97, 98, 99, 100। কোন হতভাগা, কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যেবাদী বলেছিল 100 গুনলে নাকি রাগ থামে? হ্যাঁ, কোন হতভাগা?
বলেই ডাইনে বায়ে দুদাম লাঠির ঘা। লোকজন সব ছুটে পালালো। আর মাস্টার মশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেন না। আশা করছি সবার গল্প ভালো লাগলো। আজকের আমাদের গল্প এখানেই শেষ। আবার দেখা হচ্ছে পরের গল্পে। যদি আজকের গল্প সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের দিনলিপি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হচ্ছে পরের গল্পে। ধন্যবাদ।